লালবাগ কেল্লা মুঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রংবেরঙের টালি। লালবাগ কেল্লা ছাড়া বাংলাদেশের আর কোনো ঐতিহাসিক নিদর্শনে এমন কিছু সংমিশ্রণ পাওয়া যায়নি আজ পর্যন্ত। প্রায় প্রতিদিন হাজারো দেশি বিদেশি দর্শনার্থীর পদচারণা মুখরিত হয় ঢাকার লালবাগ এলাকার এই দুর্গটি। লালবাগ কেল্লার ইতিহাস।
হ্যাঁ, ইয়েতে ছবি উঠলে ভাল লাগবো।
লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় ষোলশো আটাত্তর সালে। তৎকালীন মুঘল সম্রাট আজম শাহ এর নির্মাণ কাজ শুরু করেন। উল্লেখ্য, আজম শাহ ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র আর সম্রাট শাহজাহানের নাতি, যিনি তাজমহল তৈরির জন্য বিশ্বমহলে ব্যাপক সমাদিত। এই দুর্গ নির্মাণ কাজ শুরু হওয়ার প্রায় এক বছরের মাথায় তার বাবার ডাকে তাকে দিল্লিতে চলে যান।
না ভাই,
সম্রাট আজম শাহ চলে যাওয়ার পর দুর্গ নির্মাণের কাজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়।
পিছনে রয়েছে সেই কারণে।
তখন এই দুর্গ নির্মাণের কাজ আদৌ সম্পূর্ণ হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়।
তাছাড়া ভালো হয়েছে।
কিন্তু তৎকালীন নবাব শায়েস্তা খাঁ পুনরায় লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করে দেন কাজ থেমে যাওয়ার প্রায় এক বছর পরে।
জ্বলতেছে। কি আমি আদই করবো। সমানে জ্বলতেছে কিন্তু।
পুরো উদ্যমে আবার কাজ চলতে থাকে দুর্গ নির্মাণের।
কি?
তবে শায়েস্তা খাঁ পুনরায় কাজ শুরু করার প্রায় চার বছরের মাথায় দুর্গের নির্মাণ কাজ আবার বন্ধ হয়ে যায়। এরপর দুর্গটি নির্মাণের কাজ আর শুরু করা হয়নি। নবাব শায়েস্তা খাঁ এর মেয়ে পরি বিবি মারা যাওয়ার কারণেই মূলত শায়েস্তা খাঁ লালবাগ কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন। পরি বিবির সমাধি। এই ভবনটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রিয় কন্যা পরি বিবির সমাধি নামে পরিচিত। মূল সমাধি সৌধের কেন্দ্রীয় কক্ষের উপরের কৃত্রিম গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত। বিশ দশমিক দুই মিটার বর্গাকৃতির এই সমাধিটি ষোলশ আটাশি খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত। তবে এখানে পরিবিবির মরদেহ বর্তমানে নেই বলে বিশেষজ্ঞদের অভিমত। দেখার মতো যা যা রয়েছে, লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে যে দরজাটি বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া, সেই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরি বিবির সমাধি। সচরাচর টেলিভিশনে, খবরের কাগজে, ম্যাগাজিনে লালবাগ কেল্লার যে ছবিটি দেখা যায় সেটা মূলত পরি বিবির সমাধির ছবি। কেল্লার চত্বরে তিনটি